Hello friends, welcome back to my channel connect with kalpana তে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। তো আজকে দেখে বুঝতে পারছো যে কি রান্না করব, কচুর লতি। তো সেদিন আমি ডাক্তারখানাতে ফেরার সময় দেখলাম বাড়ির সামনে কচুরলতি বিক্রি করতে এসছে। তো আমি 1 কিলো 30 টাকা দিয়ে কচুরলতি কিনেছি এবং আগের দিন রাত্রে ছাড়িয়ে রেখেছি, কারণ এগুলো ছাড়াতে অনেক সময় লাগে। ছাড়িয়ে পরের দিন ওটা আমি আগে একটু গরম জলে ভাপিয়ে নিয়েছি, নিয়ে জল ঝরাবার জন্য রেখে দিয়েছি। তারপরে কড়ার মধ্যে তেল দিয়ে কালো জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা আর রসুন কুচি ফোড়ন দিয়েছি। দিয়ে এটা করব চিংড়ি মাছ দিয়ে। তো চিংড়ি মাছটা দেখো দুরকম, একটা হচ্ছে আগের দিন ভাজা করা ছিল আর পরের দিন নিয়ে এসেছিলো টাটকা চিংড়ি। তো ওই চিংড়ি দিয়ে কচুরলতিটা হবে। আর এতে বিশেষ কিছু মশলা লাগে না, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর স্বাদ মতো নুন দিলেই কচুরলতি তৈরি হয়ে যাবে। এবং কচুরলতি খেতে তো খুবই টেস্টি হয়, তোমরা সবাই জানো যারা যারা খেয়েছো। তো কচুরলতিটা আমি এইভাবে বানালাম, তোমরা কীভাবে বানাও জানাবে এবং কার কার কচুরলতি খেতে যা ভালো লাগে তোমরা এটা কমেন্ট বক্সে জানিও। আর একটু বেশি করে তেল দিলে কচুরলতি খেতে আরও বেশি ভালো হয়। তো দেখো কচুরলতিটা একটুখানি ভাবিয়ে নিয়েছি, কারণ যদি চুলকায় সেই ভয়ে। আর এটা প্রায় একদম মাখা মাখা হয়ে যাবে, যখন কড়া থেকে একদম ছেড়ে আসবে তখন এটা নামিয়ে নিতে হবে। তো দেখো কচুরলতিটা হয়ে গেছে। এবার কচুরলতিটা যদি এই রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে তোমরা লাইক, শেয়ার, কমেন্ট করে দিও আর সাবস্ক্রাইব করে দিও। তো আমার ভিডিওটা এখানেই শেষ করছি, পরের ভিডিওতে আবার তোমাদের সঙ্গে আমার দেখা হবে। তো সবার কাছে অনুরোধ, লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবে।